আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরো একটা ভালো মানের পুরাতন গাড়ির ভিডিও উপস্থাপন করছি। ট্যাফে কোম্পানির TAFE Gajraj five nine double zero D I. এই ট্র্যাক্টরটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, ফুল ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, চাষের জন্য গাড়ি খুঁজতেছেন অথবা কেয়ারিং এর জন্য এটা চালাতে পারবেন, চাষ কেয়ারিং দুটোতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। দুই হাজার উনিশ সালের গাড়ি, গাড়িটা দুই হাজার উনিশ সালে উনিশ সাল থেকে গাড়িটা চলতেছে। এমআরএফ টায়ার, বড় যে বড় টায়ারটা ওটা চেঞ্জ করা হয়েছে, মানে নতুন টায়ার, একেবারে নতুন টায়ার, এখনো টায়ারের লেখা ওঠেনি। আর যে নাঙ্গলটা দেখতে পাচ্তেছেন এটাও কিন্তু একবার একবার চেঞ্জ করা হয়েছে। এই নাঙ্গলটাও মানে শুধু ব্লেড একবার চেঞ্জ করা হয়েছে, তাছাড়া এটাও রোটারটাও মানে নতুন। আর যারা গাড়ি বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা ঠিকানা হচ্ছে মাগুরা, মাগুরা সদরে আছে গাড়িটা। মহাজন গাড়িটা বিক্রি করে বিদেশ যাবে। আর ঘন্টার মিটার একান্নশো ঘন্টা চলছে, মাত্র একান্নশো ঘন্টা চলছে। আর গাড়িটার চার দিন আগে ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, চার দিন আগে ক্লাচ প্লেটের কাজ করা হয়েছিল। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা দাম চাওয়া, আপনারা দামাদামি করতে করে নিতে পারবেন। আর অবশ্যই গাড়ি নিতে হলে লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। গাড়ি দেখে শুনে চালাই নিতে পারবেন, কাগজপাতি ঠিক আছে কিনা সবকিছু দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট করবেন।